গত ক্লাসে বা গত চ্যাপ্টারে আমরা ক্রোমোজোম নাম শুনেছি। ক্রোমোজোম এর মধ্যে আসলে ডিএনএ আছে আর একটা প্রোটিনের কথা শুনেছিলাম, হিস্টোন। ওই যে ডিএনএ হিস্টোনকে পেঁচায় থাকে, এরকম একটা কথা বলেছিলাম। আমি জানি না তোমাদের মনে আছে কিনা। তো মানুষের শুধু মানুষ না, এই দুনিয়ায় যত জীব আছে, বুঝছো, যত জীব আছে, এই জীবের কোষকে, কোষ তো জানো, জীবদেহের একককে বলা হয় কোষ বা সেল, ইংরেজিতে বলে সেল, CELL। তো জীবদেহের এই যে ইউনিট হচ্ছে সেল, তো মানুষের দেহের যত সেল আছে বা কোষ আছে, এটাকে আমরা না দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে দেহকোষ, যেটাকে ইংরেজিতে বলে সোমাটিক সেল, আমি লিখবো একটু পরে, সোমা মানে হচ্ছে দেহ। আর একটা হচ্ছে জার্ম সেল, অর্থাৎ গ্যামেট যেটাকে আমরা বলি বা জনন কোষ বলি, বাংলায় বলি জনন কোষ। সো আমি এটা একটু লিখতে চাই, সেটা হচ্ছে তোমরা লেখো কোষ বা সেল, এটা আসলে দুই প্রকার। একটা হচ্ছে দেহকোষ, দেহকোষ ইংরেজিতে এটাকে আমরা বলি সোমাটিক সেল। আরেকটা হচ্ছে জনন কোষ, ইংরেজিতে আমরা এটাকে বলি গ্যামেট বা গ্যামিট। তাহলে এই দুনিয়ায় যত জীব আছে তাদের কোষকে আমরা দুই ভাগে ভাগ করি, দেহকোষ আর জনন কোষ। এখন জনন কোষ দুই ধরনের, জনন কোষ দুই ধরনের। একটা হচ্ছে শুক্রাণু, যেটাকে আমরা ইংরেজিতে বলি স্পার্ম, আর একটা হচ্ছে ডিম্বাণু, যেটাকে আমরা ইংরেজিতে বলি ওভাম। তাহলে জনন কোষ দুই ধরনের, একটা হচ্ছে স্পার্ম আর একটা হচ্ছে ওভাম, শুক্রাণু আর ডিম্বাণু। আচ্ছা, এখন যদি প্রশ্ন করা হয় তাহলে আমাদের দেহকোষ কোনগুলো? যেমন আমি পুরুষ মানুষ, আমার শুক্রাণু আছে, তাহলে শুক্রাণু বাদে আমার বডিতে যত কোষ আছে, এই যে আমার হাতের এখানে আমার যত কোষ আছে শুক্রাণু বাদে সবকিছুই হচ্ছে আমার দেহকোষ। মেয়ে মানুষদের ডিম্বাণু আছে, তাহলে মেয়ে মানুষদের ডিম্বাণু বাদে তার শরীরের যত কোষ আছে সবগুলোকে আমরা বলবো দেহকোষ। তো এটাই হচ্ছে ব্যাপার যে জনন কোষ হচ্ছে শুক্রাণু এবং ডিম্বাণু। তাহলে কোনো জীবের শুক্রাণু ছাড়া তার বাকি যত কোষ আছে সেটা যেমন দেহকোষ, আবার স্ত্রী মানুষের ডিম্বাণু ছাড়া বাকি যত কোষ আছে সেটা হচ্ছে তার দেহকোষ। তো যারা উন্নত প্রাণী, উচ্চ শ্রেণীর প্রাণী যেমন মানুষ, আমাদের বেলায় দেহকোষটা হচ্ছে দেহকোষটা হচ্ছে diploid, যাকে আমরা বলি 2n। এই 2n বা diploid কথাটার অর্থ কি সেটা আমরা একটু পরেই বুঝবো, বাট আগে আমরা কথাটা লিখে রাখি, 2n বা diploid. তাহলে আমাদের বেলায় দেহকোষটা হচ্ছে 2n বা diploid. Diploid মানে আমি একটু পরে বোঝাচ্ছি। আর আমাদের বেলায় জনন কোষ হচ্ছে haploid, জনন কোষ হচ্ছে haploid, এন, জনন কোষ হচ্ছে haploid. তার মানে শুক্রাণু এন, ডিম্বাণু এন, দুজনই হচ্ছে haploid. এইটুকু লেখা হয়েছে কিনা এখন আমাকে একটু জানাও। আর এখন আমি haploid আর diploid ব্যাপারটা কি সেটা নিয়ে আলোচনা করব। এটুকু যদি লেখা হয় আমরা একটা অন্য পেজে যাব। ও আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জৈব অণুর যে প্রথম পরীক্ষাটা, ওই যে মিলার উলারের পরীক্ষা, কিভাবে পৃথিবীর সৃষ্টি হয়েছিল। আচ্ছা, তোমরা পরীক্ষায় আসো, অফলাইনেই বুঝাই ওটা। আর যদি তোমরা কেউ মিস করো অনলাইনের মানুষজন, তাহলে ওটা বুঝাই দিব। আজকে এটা শেষ করে ফেলি। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, নওরিন বলছে এক্সামটা 5:30-এ দেন। ঠিক আছে, অন্য কারো যদি সমস্যা না থাকে আমি তাহলে এক্সামটা 5:30-এ দিব। অন্য কারো সমস্যা আছে কিনা আমাকে একটু জানাও। আচ্ছা, তো চলো, মনে করো এটা একটা কোষ এবং ধরে নিলাম এই কোষটা হচ্ছে শুক্রাণু, ধরে নিলাম এই কোষটা হচ্ছে শুক্রাণু, ওকে। এবং মনে করো এটা আরেকটা কোষ, শুক্রাণু যদিও দেখতে এরকম না, গোল্লা না, বাট আমরা ধরে নিলাম এটা শুক্রাণু নিউক্লিয়াস। কোষ না ধরে আমরা ধরে নিলাম এটা শুক্রাণু নিউক্লিয়াস, কারণ প্রত্যেকটা কোষের মধ্যে নিউক্লিয়াস থাকে। আর এটা মনে করি ডিম্বাণু বা ওভাম, এটা হচ্ছে ডিম্বাণুর নিউক্লিয়াস। এখন আমি যদি মানুষের কথা বাদ দিই, যে কোনো জীবের কথা বলি, তাহলে সহজ হিসাব হচ্ছে একটা জীবের জনন কোষে, সেটা হোক শুক্রাণু সেটা হোক ডিম্বাণু, একটা জীবের জনন কোষে যতটি ক্রোমোজোম থাকবে ততটি ক্রোমোজোমকেই বলা হয় এক সেট ক্রোমোজোম। ধরো কোনো জীবের শুক্রাণুতে, এটা তো একটা জনন কোষ, কোনো জীবের শুক্রাণুতে তিনটা ক্রোমোজোম আছে, মনে করো প্রত্যেকটা দাগ হচ্ছে একটা করে ক্রোমোজোম। তো কোনো জীবের শুক্রাণুতে তিনটা ক্রোমোজোম আছে, তাহলে আমরা বলবো এই তিনটা ক্রোমোজোম হচ্ছে এক সেট ক্রোমোজোম। এই তিনটা ক্রোমোজোমই হচ্ছে এক সেট ক্রোমোজোম। এবং জেনে রাখবা, যে জীবের শুক্রাণুতে তিনটা ক্রোমোজোম থাকবে সেই জীবের ডিম্বাণুতেও তিনটা ক্রোমোজোমই থাকবে। যেমন আমি যদি মানুষের কথা বলি, মানুষের শুক্রাণুতে যদি 23টা ক্রোমোজোম থাকে, তাহলে মানুষের ডিম্বাণুতেও কিন্তু 23টা ক্রোমোজোমই থাকবে। ওখানে কিন্তু 24টা থাকবে না, 25টা থাকবে না বা 22টা থাকবে না। হ্যাঁ, থাকতে পারে, সেটা হচ্ছে সমস্যা, অ্যাবনর্মালিটি, সেটা স্বাভাবিক না। ওকে, তাহলে একইভাবে যদি কোনো জীবের শুক্রাণুতে 4টা ক্রোমোজোম থাকে, তাহলে তার ডিম্বাণুতেও থাকবে 4টা ক্রোমোজোম। এবং এই শুক্রাণুর ক্রোমোজোমগুলোকে বলা হয় এক সেট ক্রোমোজোম। আবার ডিম্বাণুর মধ্যে যত ক্রোমোজোম আছে সেটাও হচ্ছে আরেকটা সেট ক্রোমোজোম। তার মানে এক সেট ক্রোমোজোম বলতে বোঝায় জনন কোষের ক্রোমোজোম। তো যেহেতু দুটোই জনন কোষ, এদেরটাকেও আমি বলবো এক সেট ক্রোমোজোম, এদেরটাকেও আমি বলবো এক সেট ক্রোমোজোম। এই এক সেট ক্রোমোজোমকে আমরা এন দিয়ে প্রকাশ করি, কারণ এন কে যদি আমি 1 দিয়ে গুণ করি সেটার মান এনই হয়। সো এন দিয়ে আমরা প্রকাশ করি এক সেট ক্রোমোজোম। এবার যেটা হয়, যখন যৌন জনন হয়, যৌন জনন মানে আমরা সবাই বুঝি যে শুক্রাণু এবং ডিম্বাণুর মিলন, অর্থাৎ শুক্রাণু নিউক্লিয়াসের সাথে যখন ডিম্বাণু নিউক্লিয়াস মিলিত হয়, মিলিত হওয়ার ফলে এই যে একটা কোষ, সেই কোষে কি হয়, মনে করো আমি যে জীবটা দেখাচ্ছি সেই জীবের কথাই যদি বলি, তো এই যে শুক্রাণুতে এখানে 4টা ক্রোমোজোম দেখতে পাচ্ছ, আমি যদি একটু নাম্বারিং করি, এটা 1, এটা 2, এটা 3, এটা 4। তাহলে ডিম্বাণুর বেলাও নাম্বারিং করি 1, 2, 3 এবং কি 4। তো যখন শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হয়, মিলিত হলে এই যে এরকম একটাই কোষ হয়, বাট সেই একটা কোষের মধ্যে এর 4টা ওর 4টা, মোট 8টা ক্রোমোজোম চলে আসে। এবং এই 8টা ক্রোমোজোম কিভাবে বিন্যস্ত থাকে জানো? এই 8টা ক্রোমোজোম বিন্যস্ত থাকে এই যে শুক্রাণুর যে 1 নাম্বার ক্রোমোজোম, তার সাথে ডিম্বাণুর 1 নাম্বার ক্রোমোজোম এসে মিলিত হয়। আমি যদি একটু অন্য কালার দিই, শুক্রাণুর 1 নাম্বারকে 1 দিলাম, মানে সবুজ কালার দিলাম, ডিম্বাণুর 1 নাম্বারকেও সবুজ কালার দিলাম। আচ্ছা, শুক্রাণুর 3 নাম্বারটাকে সাদা করলাম, ডিম্বাণুর 3 নাম্বারটাকেও সাদা করলাম, জাস্ট বোঝার জন্য। শুক্রাণুর 4 নাম্বারটাকে পিঙ্ক করলাম, ডিম্বাণুর 4 নাম্বারটাকেও পিঙ্ক করলাম, আর 2 নাম্বারটা মনে করো হলুদ আছে, 2 নাম্বারটা কি আছে? হলুদ আছে। আচ্ছা, তাহলে কি দাঁড়ালো? যখন শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হয়, তখন শুক্রাণুর এই 1 নাম্বার ক্রোমোজোম এর সাথে ডিম্বাণুর যে 1 নাম্বার ক্রোমোজোম, তারা এসে জোড়া বাঁধে, তারা এসে জোড়া বাঁধে।
কেন জোড়া বাঁধে? কারণ এই এক নাম্বার আর এই এক নাম্বার এরা দেখতে হুবহু একই রকম, এবং এই এক জোড়া ক্রোমোজোমের একটা নাম আছে, এদেরকে বলা হয় homologous chromosome. এই টার্মটা একটু জেনে রাখো। তাহলে এদেরকে কি বলা হয়? এদেরকে homologous, বাংলায় বলা হয় সমসংস্থ। যারা বাংলা ভার্সনে আছো তাদেরও কিন্তু হোমোলোগাস কথাটা জানতে হবে। হোমোলোগাস বা সমসংস্থ ক্রোমোজোম, হোমোলোগাস বা সমসংস্থ ক্রোমোজোম। তাহলে হোমোলোগাস বা সমসংস্থ ক্রোমোজোম মানে হচ্ছে এক জোড়া ক্রোমোজোম যার একটা আসে বাবা থেকে আর একটা আসে মা থেকে। তাহলে homologous chromosome মানে এক জোড়া ক্রোমোজোম যার একটা আসে বাবা থেকে আর একটা আসে মা থেকে। বুঝতে পেরেছো? আচ্ছা, এখন 2 নাম্বার ক্রোমোজোমের কথা যদি বলি, তাহলে এখানে তো 8টা ক্রোমোজোম আসবে, তো 8টার মধ্যে 1 আর 1 এসে জোড়া বাঁধলো, আবার এই 2 এবং ওই পাশের 2 এসে তারা জোড়া বাঁধলো, আবার কি হলো, এর 3 ওই পাশের 3 এসে জোড়া বাঁধলো, অ্যান্ড ফাইনালি এর 4 ওই পাশের 4 এসে জোড়া বাঁধলো। তাহলে দেখো এই যে কোষটা তোমরা দেখতে পাচ্ছ, এই কোষটাকে এখন আমি বলবো diploid কোষ। কেন? কারণ এন মানে যদি 4টা ক্রোমোজোম হয় এই জীবের বেলায়, আবার আরেকটা এন মানে যদি 4টা হয়, তাহলে এই কোষের মধ্যে কিন্তু 8টা ক্রোমোজোম আছে, অর্থাৎ এন গুণন 2 আছে। এন এর মান যদি 4 হয় তাহলে এন গুণন কত আছে? 2 আছে। তাই এই কোষটাকে আমরা বলবো diploid কোষ, কারণ এখানে দুইটা ডাবল এন আছে, diploid কোষ বলবো। এবং এই diploid কোষটাকে আমরা বলি জাইগোট। সো মনে রাখো, জাইগো শব্দটার অর্থ হচ্ছে জোড়া। জাইগো শব্দটার অর্থ হচ্ছে জোড়া বা পেয়ার। জাইগো শব্দটার অর্থ হচ্ছে জোড়া অথবা পেয়ার। তাহলে এই যে জাইগোট, এই কোষটাকে আমরা বলবো diploid কোষ। ওকে, আচ্ছা, তাহলে diploid কোষ ফর্ম হলো শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনের ফলে। এবং diploid কে 2n কেন বলে? কারণ জনন কোষের এক সেট ক্রোমোজোমকে আমরা বলবো এন। এখন এটা তো এই জীবের বেলায়, তাহলে এখন তোমরাই বলো তো, মানুষের বেলায় শুক্রাণুতে ক্রোমোজোম যদি 23টা হয়, ডিম্বাণুতে ক্রোমোজোম যদি 23টা হয়, তাহলে মানুষের জাইগোটে কয়টা ক্রোমোজোম থাকবে? মানুষের জাইগোটে কয়টা ক্রোমোজোম থাকবে একটু কমেন্ট করে জানাও তো। অনলাইনে টাইমিং রাতেই হবে, পরীক্ষা রাতেই হবে।
আচ্ছা 46, ভেরি গুড, এটা তো খুব ইজি। তাহলে মানুষের 23টা আর 23টা, এটা এসে কি হবে? তাহলে জাইগোটে হবে মানুষের 46টা ক্রোমোজোম। এবং আমাদের এই যে জাইগোট, আমরা যখন মায়ের পেটে ছিলাম তখন আমরা এরকম জাস্ট একটা কোষ ছিলাম, জাইগোট ছিলাম, এবং পরবর্তীতে এই জাইগোটটাই বিভাজিত হয়ে একটা থেকে দুইটা, দুইটা থেকে চারটা, চারটা থেকে আটটা, আটটা থেকে এই ফাইনালি আমরা এত বড় একটা মানুষ হয়েছি। এবং এই আমাদের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে কিন্তু 46। পরীক্ষা যদি বলে মানুষের ক্রোমোজোম সংখ্যা কত, আমরা কিন্তু বলি 46। এখন প্রশ্ন হইতে পারে, ভাইয়া মানুষের তো শুক্রাণু আছে, যেমন পুরুষ মানুষের শুক্রাণু আছে, সেখানে তো কয়টা ক্রোমোজোম? 23টা। তাহলে মানুষের ক্রোমোজোম 23 না বলে 46 বলি কেন? তাহলে রিমেম্বার, মনে রাখবা, ক্রোমোজোম সংখ্যাটা মূলত আমরা বলি দেহকোষের ক্রোমোজোম সংখ্যা। আমি যদি বলি আমি আসলে কি জীব, haploid জীব না diploid জীব, তাহলে উত্তর হবে আমি diploid জীব। কেন জানো? কারণ আমার দেহকোষ diploid. এখন তুমি বলতে পারো ভাই আমাদের শুক্রাণুতে তো haploid আছে, তাহলে আমি haploid জীব হলাম না কেন? তাহলে সহজ উত্তর, আমাদের দেহকোষ যা আমরাও তা। তাহলে আমরা haploid না diploid এটা নির্ভর করে দেহকোষের উপর, সোমাটিক সেলের উপর, নট জনন কোষ, not gamete. ঠিক আছে? তাহলে একটা জীব সে haploid জীব না সে diploid জীব, এটা কার উপর ডিপেন্ড করে? এটা দেহকোষের উপর ডিপেন্ড করে। বুঝতে পারছো? একটা জীবকে যদি আমি বলি যে সে haploid জীব, তার মানে তুমি বুঝে নিবা ওই জীবটার দেহকোষও haploid, ওই জীবটার দেহকোষও কি haploid. আর যদি আমি বলি একটা জীব diploid জীব, তাহলে তুমি বুঝে নিবা ওই জীবটার দেহকোষ হলো diploid. এখন তোমার মনে প্রশ্ন ঘুরছে যে দেহকোষ আবার haploid হয় কিভাবে, তাই না? তাই না? এরকম প্রশ্ন তো মাথায় ঘুরছে। তো এটা যখন আমরা সেল ডিভিশন পড়বো, তোমাদের সেল ডিভিশনটা ক্লাস 10 এর বইয়ে থাকবে, তখন আমরা বুঝতে পারবো। ওদেরকে বলা হয় নিম্ন শ্রেণীর জীব। তো আমরা এখন মানুষের মধ্যেই থাকি। আমরা যেহেতু মেন্ডেলের সূত্রে যাব, আমরা মেন্ডেলের সূত্র থেকে অনেক দূরে আছি, বাট সেই সূত্রটাতে যেতে গেলে আমাদের কিছু না কনসেপ্ট গ্রো করতে হবে। তাহলে আমরা এতক্ষণ কি জানলাম? অন্তত এইটা জানলাম যে মানুষের যে 46টা ক্রোমোজোম, এই 46টা ক্রোমোজোম কিন্তু আলাদা আলাদা থাকে না, জোড়ায় জোড়ায় থাকে। এই জন্য আমরা মানুষের ক্রোমোজোমকে 46টা ক্রোমোজোম না বলে কি বলবো? 23 জোড়া ক্রোমোজোম বলবো। তোমরা কি কেউ বলতে পারবা এই জোড়া এবং টি এর মধ্যে পার্থক্য কি? তোমরা বলো তো, আমার হাত দুইটি না এক জোড়া, না দুটোই সঠিক? আমি প্রশ্ন করেছি আমার হাত দুইটি না এক জোড়া না দুটোই সঠিক? তিনটা অপশন। আমার হাত কয়টি? আমি এক নম্বর অপশন দুইটি, দুই নম্বর অপশন এক জোড়া, তিন নম্বর অপশন দুটোই সঠিক। তোমরা বলো তো মানুষের হাত কয়টা?
আচ্ছা, বোথ আর কারেক্ট, কিন্তু সত্যি কথা হলো মানুষের হাত এক জোড়া, এটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট। হ্যাঁ, দুটোই সঠিক, মানুষের হাত দুইটা, কারণ এক জোড়া মানে দুইটা। কিন্তু কখনো কি তুমি চিন্তা করেছো যে এক জোড়া আর দুইটা যদি একই হয়, তাহলে এই জোড়া আর টি এই দুইটা শব্দ আসলো কিভাবে, বা এই দুইটা শব্দ কেন আসলো? এক জোড়া মানেই তো দুইটি, তো দুইটি বললেই তো আমি এক জোড়া বুঝতেছি, তাহলে তো আলাদা করে এক জোড়া, এই জোড়া শব্দটা আনার দরকার ছিল না ভাইয়া। সো তোমাদের উত্তরটা আসলে হয়নি, তোমাদের উত্তরটা আসলে মানে হয়নি। তাহলে জোড়া আর টি এর মধ্যে আজকে একটা পার্থক্য জেনে নাও, যেটা হয়তো তুমি কখনো জানতা না। নিজে একটু ফিল করো। আমার কাছে দুইটা জামা আছে, আমার কাছে দুইটা জামা আছে। এই কথাটার অর্থ হচ্ছে আমার কাছে যে দুইটা জামা আছে সেই দুইটা জামা একই রকম হতেও পারে, নাও পারে। যেমন এই দুইটা জামা কিন্তু একই রকম না, একই রকম না। কিন্তু আমি যদি বলি আমার কাছে এক জোড়া জামা আছে, তার মানে তুমি 100% শিওর থাকবা যে আমার কাছে এক জোড়া জামা আছে, মানে দুইটা জামা আছে এবং তারা দেখতে হুবহু একই রকম। এজন্যই জোড়া কথাটা আবির্ভাব হয়েছে। তাহলে আমার দুইটা হাত, এর অর্থ কিন্তু আমার দুইটা হাত, কিন্তু এই হাত দুইটা একই রকম না আলাদা রকম বোঝা যায় না। মানে তুমি তো জানো একই রকম, তো এই জন্য তোমাকে বলতে হবে আমার এক জোড়া হাত, কারণ এক জোড়া হাত মানে বোঝায় যে তার দুইটা হাত এবং হাতগুলো এক জোড়া যেহেতু বলছি তার মানে হুবহু একই রকম। বুঝতে পারছো? তাহলে জোড়া মানে যখন একই রকম হবে। আমার দুইটা কলম আছে, এর অর্থ এই দুইটা কলম ডিফারেন্ট ব্র্যান্ডের হইতে পারে, কিন্তু আমি যখন বলবো আমার এক জোড়া কলম আছে, তখন আমি বুঝবো এই এক জোড়া কলম দুটাই একই ব্র্যান্ডের, একই কালার, একই রকম, একই লেখে। তাহলে তোমার যদি সেম দুইটা কলম হয়, তুমি কিন্তু তোমার যদি ডিফারেন্ট কালারের দুইটা কলম হয়, একটা লাল লেখে একটা কালো লেখে, তুমি কখনোই বলতে পারবে না আমার এক জোড়া কলম আছে, কারণ তখন ওই দুইটা কিন্তু এক হইল না। মনে হয় একটু উদ্ভট কথা লাগছে তোমার কাছে, বাট এটাই হচ্ছে ফ্যাক্ট, কোনো কিছুই তো আপনা আপনি আসে নাই। সো জোড়ার ব্যাপারটা সেই রকম। তো আমরা এই জন্য 23 জোড়া ক্রোমোজোম কেন বলবো মানুষের? কারণ মানুষের 23 জোড়া ক্রোমোজোমের প্রত্যেকটাই কিন্তু জোড়ায় জোড়ায় থাকে। যে দুইটা জোড়া বা যে জোড়াগুলো, জোড়ার ক্রোমোজোমগুলো দেখতে হুবহু একই রকম, অর্থাৎ বাবার এক নাম্বার ক্রোমোজোম আর মায়ের এক নাম্বার ক্রোমোজোম দেখতে হুবহু একই রকম, সেম। বুঝতে পারছো? বাবার 2 নাম্বার এবং মায়ের 2 নাম্বার হুবহু সেম। বাবার 2 নাম্বার ক্রোমোজোমের দৈর্ঘ্য যদি 2 মিটার হয়, ধরে নিলাম, মায়েরও 2 নাম্বার ক্রোমোজোমের দৈর্ঘ্য 2 মিটার, একদম একই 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 একই। বোঝা গেল? তাহলে তোমরা জোড়ার ব্যাপারটা কি বুঝছো? না তোমরা কিছুই বোঝো নাই, হ্যাঁ কইরা আছো যে সব কি বলছে, সব কি শুনছি আমরা। যাই হোক, আমরা এখন আর একটু ধাপে ধাপে আসি।